Hello guys, welcome back to my channel. তো এটা কিন্তু আমার ফার্স্ট ব্লগ। আমি এসেছি আমার বাবার বাড়িতে। এসে পারি আমরা চা টা খেয়ে ছাদে চলে এসেছি। ছাদটা পুরো অন্ধকার। তা আমার বর কোথায়? এই যে আমার বর ছাদে হেঁটে হেঁটে বেড়াচ্ছে।
এখানে বসি।
তো তুমি কিছু বলতে চাও? এটা আমাদের ফার্স্ট ব্লগ, বলো কিছু।
এই যা ঠান্ডা পড়েছে এই গ্রামের পরিবেশে, কি যে বলি তোমাদের। আমি তো যে গ্রামের মেয়ে বিয়ে করি যে কি ভুল করেছি আর তোমাদের বলতে পারছি না।
কি অপমান গাইস।
যাই হোক, একটা কথাই বলবো, তোমরা গ্রামে গ্রামে অন্তত কেউ বিয়ে করো না। যা ঠান্ডা পড়ে এই সমস্ত জায়গায়।
আমি কি তোমাদের বলেছিলাম বিয়ে করতে?
আমি চারখানা ভিতরে জামা পরে একটা সোয়েটার পরেছি, তাও আমার ঠান্ডা মানাচ্ছে না। এই চারিদিক যে অন্ধকার, এই গ্রামের মাঠের পরিবেশ। যাই হোক, আমার আশাটাও ভুল হয়ে গেছে। এখন শীতকালে আমি শ্বশুরবাড়ি জীবনে আসবো না।
আশা তো ভুল হবেই।
যাই হোক, গরমকালে কথা হবে। তো আর কিছু বলার নেই।
তো গাইস, আমি তোমাদেরকে বলি এখানে ঠান্ডা কেন এত পরিমাণে, কারণ এইদিকে পুরো ফাঁকা, পুরো ফাঁকা। এখন যেহেতু অন্ধকার, কিছু দেখা যাবে না। তো সকালবেলা আমি তোমাদেরকে দেখাবো, পুরোটাই ফাঁকা। আর সামনে কিন্তু রয়েছে বাংলাদেশের বর্ডার, বাংলাদেশের বর্ডার রয়েছে সামনে। তারপরে তোমার সামনে নদী আছে, অনেক কিছু আছে। তো গ্রামে আসলে যেই জিনিসটা সবথেকে বেশি সমস্যা শীতকালে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা। যদিও বা আমার বরের খুব ঠান্ডা লাগছে, ছাদে বসে আছে, আর আমি ছাদে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো যাই হোক, দেখাই আমার ছাদে তোমাদের মানে কী কী গাছ আছে। ছাদে অনেক গাছই ছিল, এখন আপাতত দুটো দুটো বলা ভুল, একটা গাছে, মানে একটা গাছই আছে, সেটা হচ্ছে ড্রাগন ফল গাছ, যেটা আমার খুব পছন্দের গাছ, অনেক কষ্টে বড় করেছি। এই যে আমি কিন্তু কিছুদিন আগে এসে এই গাছটার ডাল কেটে দিয়ে গেছিলাম। তো কেটে দেওয়ার পরে এখন এসে দেখছি যে প্রচুর পরিমাণে কুড়ি এসেছে, প্রচুর মানে অগুন্তি, গুনে পারা যাবে না যে প্রচুর পরিমাণে ডাল এসেছে। এখান থেকে শুরু করে একদম মানে নিচে গাছের যে গোড়া হয়, গোড়া থেকে শুরু করে পুরো এত দূর ডালগুলো উঠে এসছে, প্রচুর পরিমাণে কুড়ি এসছে। কুড়ি সরি কুড়ি না, তোমার ডাল, ডালই তো বলে, হ্যাঁ ডালগুলো এসছে, কচি কচি ডাল। মানে নিচেও আছে গাছ, নিচে আছে কটা ফুল গাছ আছে। এই ফুল গাছের জন্য বেশি আমার কষ্ট হয় শ্বশুরবাড়ি গেলে। তোমার শ্বশুরবাড়িতে গাছ আছে কম। তো দেখো পুরো চারিদিকে অন্ধকার, অন্ধকার চারিদিকে। আমার কিন্তু অন্ধকারে বেরোতে ভীষণ ভয় লাগে। শুধুমাত্র আমার বর এখন ছাদে আছে বলে আমি ছাদে এসেছি, নাহলে আমি ছাদে আসতাম না। প্রচুর পরিমাণে আমার ভয় লাগে।
যাই হোক, আর বেশি কিছু বলবো না, একটা কথাই বলবো, ঠান্ডার মধ্যেই এখন নিচে যাব, গিয়ে কম্বল ফম্বল মুড়ি দিয়ে ঘুমাবো, আর উঠবো কাল সে সকাল 10টায়।
ভীষণ ভয় লাগে ছাদে।
যাই হোক, সকালে দেখা হচ্ছে। এখন টাটা, ভালো থেকো, Good night.
এখন চারিদিকে শুধু অন্ধকার। টাটা।